Hello everyone, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আমি চলে এসেছি কিন্তু আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো আজ আমাদের বাড়িতে কী কী রান্না হতে চলেছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখে বুঝে গেছো পনির, পনির তো আছেই, সাথে ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আর ফুলকপি আলুর তরকারি হচ্ছে। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এত সুন্দর সুন্দর খাবার, আর বেশিক্ষণ ওয়েট করা যায় না। তো বসে গেলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। শুধু দুপুরে খাওয়াটাই নয়, রাত্রের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
বন্ধুরা, এই যে আজকে আমাদের রাতের খাবার তৈরি হবে এখন, সেটারই প্রস্তুতি চলছে।
তো চলো দেখতে থাকো।
তো আজ রাত্রিবেলার মেনু হচ্ছে আমাদের পরোটা আর তরকারি। তো চলো ঝটপট এটা বানিয়ে নিই। এই যে বন্ধুরা, পরোটাগুলো বেলেও নিয়েছি, এবার সেঁকা হবে। তো চলো তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
ওফ, যদি হয় পছন্দের খাবার, তো আবার পরোটা তরকারি, তাহলে বেশিক্ষণ কি ওয়েট করা যায়? একদমই নয়। তো বসে গেলাম রাত্রে খাওয়া দাওয়া করতে। তো বন্ধুরা এটাই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো?